আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে, আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে, কত সুন্দর সুন্দর গরু গাবতলীর হাটে। আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। সুপার হিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ, সুপার হিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ। রাজা বাদশা সবাই আছে গাবতলীর হাটে, আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে, ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে। কিসের রে ভাই পরিমণি না দেখলে বুঝবেন না, গাবতলীর সুন্দর গরু, গাবতলীর রং বেরঙের সুন্দর গরু না দেখলে বুঝবেন না। আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে। জাফর ভাই বরিশাল থেকে আইলেন রে ভাই গাবতলীর হাটে, জাফর ভাই বরিশাল্লা গাবতলীর হাটে। ওই আমার গরুর ক্রেতা রে ওই তুমি কোথায় রইলা রে। এবার উট উট কিন্তু গাবতলী গরুর হাট কাঁপাচ্ছে, আপনারা উট দেখার জন্য চলে আসেন গাবতলীর হাটে।